একটা ছোট্ট গ্রামে একজন বিদ্বান শিক্ষক বাস করতেন। তার নাম ছিল মাওলানা রাশিদ। তিনি কোরআন ও হাদিসের জ্ঞান খুব ভালোভাবে জানতেন এবং গ্রামের শিশুদের ইসলামের মৌলিক শিক্ষার প্রতি অনুপ্রাণিত করতেন। একদিন তার ছাত্র আবদুল্লাহ তার কাছে এসে একটি প্রশ্ন করল, শিক্ষক, আপনি আমাদের সব সময় বলেন যে আল্লাহ সবকিছু দেখেন এবং জানেন, কিন্তু আমি যখন দুঃখ পাই বা সমস্যায় পড়ি, তখন কেন আল্লাহ আমাকে সাহায্য করেন না? মাওলানা রাশিদ একটু হেসে বললেন, আবদুল্লাহ, তোমার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের প্রতিটি পদক্ষেপ দেখেন। তবে তিনি আমাদের পরীক্ষা করার জন্য কিছু সময় আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেন। এটি আমাদের ঈমানকে আরও শক্তিশালী করে তোলে। তিনি একটি উদাহরণ দিয়ে বোঝালেন, ধরো, তুমি যদি একটি ছোট্ট গাছ লাগাও এবং প্রতিদিন তাকে প্রচুর পানি দাও, তাহলে তার শিকড় মজবুত হবে না। কিন্তু যদি তুমি মাঝে মাঝে তাকে কম পানি দাও, তখন তার শিকড় গভীরে প্রবেশ করে পানি খুঁজে নেবে এবং গাছটি মজবুত হয়ে উঠবে। আল্লাহ আমাদের ঠিক একইভাবে পরীক্ষা করেন, যাতে আমরা মজবুত ইমানদার হয়ে উঠি। আবদুল্লাহ তার শিক্ষকের কথা শুনে বুঝতে পারল যে প্রতিটি কঠিন সময় তার জন্য একটি পরীক্ষা এবং শিক্ষার অংশ। তিনি প্রতিজ্ঞা করল যে সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধরে থাকবেন এবং তার নির্দেশনা অনুসরণ করবেন। মাওলানা রাশিদ তার ছাত্রের মধ্যে এই পরিবর্তন দেখে খুশি হলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন যাতে সকল ছাত্রই এমনভাবে ইমানদার ও ধৈর্যশীল হয়ে উঠতে পারে। এইভাবে গ্রামটি আল্লাহর নির্দেশনা অনুসারে চলতে শুরু করল এবং সকলেই সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে লাগল।